শোনা যাচ্ছে, বলেন।
হ্যাঁ ভাই, সেদিন বলতেছিলেন আপনার ছেলে বড় হয়ে গে হইলে আপনার কোনো সমস্যা নাই, তার আহ, সুখের জন্য, শান্তির জন্য, আহ, তার জীবন যেন ধ্বংস না হয় সেটা আপনি মেনে নেবেন। এখন আপনার ছেলে যদি বড় হইয়া ভাই আপনার সাথে মানে পায়ে যুদ্ধে লিপ্ত হইতে চায়, মানে আপনি কি মেনে নিবেন নাকি প্রস্তাব ফিরিয়ে দিবেন?
এটা কেমন কথা বলেন ভাই? আপনার বাপ কি আপনারে এ পাছা মারছে নাকি?
আরে আ- আপনার ছেলে তো গে হলে সমস্যা নাই, এখন প্রস্তাব দিলে আপনি কি করবেন?
আচ্ছা, আপনি তো আপনি তো আপনি তো বিপরীতকামী, তাই না?
উত্তর দেন। অবশ্যই।
আপনি কি আপনার মায়ের সাথে করেন নাকি?
আমি প্রশ্ন করছি আপনার, আপনি উল্টা প্রশ্ন করেন, উত্তর দেন না।
না, না, এটা তো আপনি যেই প্রশ্ন করছেন সেটার সাপেক্ষে আমি জিজ্ঞেস করতেছি। আপনাদের ধর্মে তো এই জিনিসটা বলা আছে যে আপনারা আমরা একটু আগে ফতোয়া আলমগীরে দেখাইলাম না যে বাবা যদি বাবার যদি এটা উত্থিত হয় তখন আ বউরে কাছে না পাইলে নিজের মেয়েরে এটা, এটা করবে। তাই না? নিজের মেয়েরে কোলে নিয়া ঘষাঘষি করবে। এটা দেখাইলাম না একটু আগে?
না, এটা এটা এ- এ- এটা তো পুরাই ভাই অপ- অপ্রাসঙ্গিক কথা বল- আ- আ- প্রসঙ্গ ঠিক আছে, আপনি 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 উত্তর দেন না, আপনি উত্তর আপনি কি করবেন?
দেখছেন? না, না, আ এটা তো এটা তো আপনারা তো আ এটা তো আপনাদের ধর্মে ধর্মের ভিতরে আছে।
আপনার অবস্থান ক্লিয়ার করেন।
আপনার ধর্মের বিধান তো এটা।
আর রাখেন ভাই, আমি আমি
আচ্ছা, মিউট করে রাখতেছি। এটা তো আপনার ধর্মের আ মানে কেতাবাদিতে বলা আছে এবং আপনাদের ধর্মে তো এই জিনিসগুলো আছে। আপনাদের ধর্মে যে হাবিল কাবিল, সে তারা কারে বিয়ে করছিল? তারা কার সাথে স করছিল ভাই? আপনাদের আদম হাওয়ার যে দুই পুত্র হাবিল এবং কাবিল, তারা তো নিজেদের বোনের সাথে করছিল। এই কারণে কি আপনি এই জিনিসটা মানে আপনার মাথায় এই জিনিসটা ঢুকছে যে পরিবারের আ মানে ভাই, বোন, বাবা-মা এদের সাথে যে করা যায়, এই জিনিসটা আপনার মাথায় ঢুকছে কেমনে ভাই? এবং আপনার মাথায় এই জিনিসটা আসলো কেমনে? যে আ মানে পিতা এবং আ পুত্র এরা যে আ মানে ইয়া করতে পারে, এই জিনিসটা আপনার মাথায় আসলো কেমনে? এই জিনিসটা তো সাধারণত স্বাভাবিক মানুষের মাথায় তো এই জিনিসটা আসে না। আপনাদের মুসলিমদের মাথায় এই জিনিসটা এত আসে কেন? এবং প্রত্যেকটা জায়গাতে আমরা দেখি যে কোন একটা জিনিস নিয়ে আলোচনা করতে গেলে আপনাদের টক করে আপনারা জিজ্ঞেস করে ফেলেন যে, "ভাই আপনার মা মায়ের সাথে, ও বোনের সাথে, আ বাপের সাথে" মানে সব প্রশ্নের উত- মানে জিনিসটা টাইনা নিয়ে আপনারা এই জায়গায় ঢুকেন কেমনে? এই জিনিসটা আমরা বুঝি না ভাই। এই জিনিসটা কেন ঘটে? কিভাবে ঘটে? আপনাদের মানে মন মানসিকতাটাই বা কিরকম যে সমস্ত কিছুর ভিতরে আপনারা এইটা এইটা আইনা ফেলান। মানে প্রত্যেকটা জিনিসের ভিতরে আপনাদের মাথায় খালি এই জিনিসটা ঢোকে। ভাই আপনারা কি বাসায় যখন থাকেন তখন আপনাদের বাসায় যখন আপনাদের মা থাকে তখন কি আপনাদের মাথায় খালি এই জিনিসটা ঘুরে যে islam ধর্মটা যদি না থাকতো রে, islam ধর্মটা যদি আমা আল্লাহ যদি না কইতো রে, তাইলে আমরা মানে কইরা দিতাম ভাই, হ্যাঁ? তাইলে ক- কাম সাইরা দিতাম। আপনারা কি আপনাদের বাসায় যখন আপনাদের মা যখন বাসায় মনে করেন রান্না-বান্না করতেছে বা অন্য কাজ করতেছে, তখন আপনারা যখন ঘরে থাকেন তখন কি আপনাদের মাথায় খালি এই জিনিসটা ঘোরে যে আল্লাহ যদি নিষেধ না করত তাইলেই একের কাম সারা, তাইলে একের কাম সেরে দিতেন আপনারা? মানে আপনাদের মাথায় এই জিনিসটা আসে কিভাবে? এই জিনিসটা আসার ইয়াটাই ক- কোত্থেকে? মানে সেক্স ছাড়া আপনাদের এই লুচ্চা নবী muhammad এর যে উম্মত আপনারা, মানে সা- সারাদিন মাথায় কি এই চুদোচুদি ছাড়া আর কিছু নাই ভাই? জান্নাতে গিয়েও খালে- খা- ঠাপাইবেন, যে মা পৃথিবীতে থাকতেও ঠাপাইবেন, চাইর বিবি দাসী ঠাপাইবেন, আ মানে মা ইসেদের করবেন, মানে কাফেরদের মাইরা তাদের মা বেটিকে তুইলা আইনা করবেন। জান্নাতে গিয়া বাহাত্তর টা বা হা মানে বাহান্ন হাজার বছর ধরে নাকি আপনারা একটানা করতেই থাকবেন, করতে থাকবেন। আপনার নবী একটানা এক রাইতে মানে এগারো জনের সাথে করতো ঠা মা লাগালাগি। সারাক্ষণ কি আপনাদের মাথায় এই জিনিস ঘুরে ভাই? আপনাদের মাথায় কি এই জিনিস ছাড়া আর কিছু নাই? একজন মানুষের যে অধিকার থাকতে পারে, একজন মানুষের যে রাইট থাকতে পারে, একজন মানুষের লাইফ পার্টনারকে বেছে নেয়ার যে অধিকার থাকা উচিত, এই জিনিসটা নিয়ে কথা বললেই আপনারা আপনারা আমরা যখন বলি যে একজন মানুষের সম্মতি থাকতে হবে, প্রত্যেকটা যৌন কাজে সম্মতি থাকতে হবে। সম্মতি শুনলেই আপনারা কন, "আ তাইলে আপনার মায়ের সাথে মায়ের সাথে মায়ের সাথে।" মানে সব জায়গায় আপনার মা, মানে এইটা কি ভাই? মানে যেকোনো বিষয়ে একটা আলোচনা করতে গেলে আপনারা সরাসরি খাড়ার উপরে মা মাতে চলে যান কিভাবে ভাই? এই জিনিসটা না আমার মা, বাপ, বোন, ভাই এই এই এদের সাথে এ করা, হ্যাঁ? আপনাদের মাথায় কি এছাড়া আর কিছু নাই ভাই? কোন আর্গুমেন্ট নাই, কোন যৌক্তিক আর্গুমেন্ট নাই? ইস islam কে সত্য প্রমাণ করার জন্য বা আল্লাহকে, নবীকে সত্য প্রমাণ করার জন্য কোন আর্গুমেন্ট নাই? মানে সারাক্ষণ আপনাদের আপনারা যে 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 কাজটা করেন সেটা তো আপনি আমরা জানি যে কোথা থেকে এই জিনিসগুলা আসে। আপনাদের এক দ্বীনি ভাই আপনাদেরকে শিখায় দিছে যে আ দেখেন আপনারা জনগণকে আমরা দেখাই যে এই জিনিসগুলা যে আ ওনাদের এক দ্বীনি ভাই ওনাদেরকে শিখায় দিছে যে নাস্তিকদের সাথে মানে ইসে মানে পারা যাবে না, তর্ক বিতর্কে পারা যাবে না। হ্যাঁ? এইজন্য গিয়া কি করতে হবে? গিয়া মা ছেলে নিয়ে প্রশ্ন করতে হবে। এই যে দেখেন আপনাদের যে ট্রেনিং, আপনাদের যে স্কুল, সেই স্কুলে আপনাদের কি শিখানো হয় সেটা আমরা একটু দেখি। দেখেন।
আমার এখানে সবার প্রতি একটা অ্যাডভাইস থাকবে যে আপনারা যদি চান যে আসিফ মহিউদ্দিনকে মেন্টালি মেন্টালি তাকে মানে ডিস্টার্ব করে দেওয়া বা তাকে পাগল বানানো, psychological, make no mistake, it's a war.
কি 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 আরেকবার বলুন কি?
এখানে জিতার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়ার is a deception, যুদ্ধ হইতেছে ধোকার জায়গা।
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है।
তো এখানে মিথ্যা সত্য এত কেয়ার না করে আপনার যে জিনিসটা আহ, করতে হবে যে ওনাদেরকে আমাদেরকে পরাজিত করতে হবে যেভাবে হোক, এবং সেই জন্য আমাকে যদি একটু ডেভেলিশও কিছু করতে হয় তাহলে আমি সেটাও করব।
बड़ा हरामी हो बेटा।
যেটা আপনার করণীয়, যে কোনো nastik আপনার সাথে গেলে আপনি সবসময় নাইস অ্যান্ড কাম থাকবেন, খুব সুন্দর ঠান্ডা থাকবেন, কোনো প্যানিক হওয়ার কিছু নাই। আর সে যতই ডিস্টার্বিং কথা বলুক আপনার ডিস্টার্ব হওয়ার কোনো দরকার নেই। এটা হলো নাম্বার ওয়ান। নাম্বার টু হলো একটা জিনিস মনে রাখবেন, যদি পরিবার আমার থাকে পরিবার তারও আছে। তো আপনাকে আপনার অপোনেন্টের দুর্বলতাটা খুব ভালো করে জানতে হবে। তো আর আরেকটা জিনিস মনে রাখবেন, আপনি যার সাথে কথা বলতেছেন সে একটা পিওর শয়তান, কারণ শয়তানের সাথে ভদ্রতার তো কিছু নাই। আপনি অযথা ভদ্রতা দেখায় আপনার পরিবারের বংশ ইয়া, আপনি তো আর ওর মেয়েরে বিয়ে করবেন না, তাই না? আপনার তো এত ভদ্র হওয়ার কোনো দরকার নেই। তো আপনি অবশ্যই সে যেই ম্যানারে কথা বলতেছে, ডিস্টার্বিং ম্যানারে, সেই সেম ডিস্টার্বিং ম্যানারে আপনি কথা বলবেন। এবং আমার এখানে সবার প্রতি একটা অ্যাডভাইস থাকবে যে আপনারা যদি চান যে আসিফ মহিউদ্দিনকে মেন্টালি মেন্টালি তাকে মানে ডিস্টার্ব করে দেওয়া বা তাকে পাগল বানায় দেওয়া, psychological, make no mistake, it's a war between theist and atheist. এটা nastik আর আস্তিকদের মধ্যে একটা মানে বিরাট একটা যুদ্ধ, সাইবার ওয়ার আর কি। তো এইখানে জিতার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়ার is a deception, যুদ্ধ হইতেছে ধোকার জায়গা। তো এখানে মিথ্যা সত্য এত কেয়ার না করে আপনার যেই জিনিসটা আহ করতে হবে যে ওনাদেরকে আমাদেরকে পরাজিত করতে হবে যেভাবেই হোক, এবং সেই জন্য আমাকে যদি একটু ডেভিলিশও কিছু করতে হয় তাহলে আমি সেটাও করব।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
দেখলেন আপনারা তে এদের একটা স্কুল আছে যে স্কুলে ওনাদেরকে নাস্তিকদের সাথে কিভাবে debate করে জিততে হয় সেই জিনিসটা শেখানো হয়। ওনাদের ট্রেনিং কোর্স হয়, ওনাদের সেই ট্রেনিং কোর্সে ওনাদেরকে এই জিনিসগুলো শেখানো হয় যে নাস্তিকের লাইভে গিয়া জিজ্ঞেস করবি, তোর পোলা যদি তোর বউয়ের সাথে করতে চায়, তুই যদি তোর মেয়ের সাথে করতে চাস, তোর মেয়ে যদি তোর সাথে করতে, এই এই হচ্ছে তাদের আর্গুমেন্টের বেসমেন্ট হচ্ছে এইটা, যে তোর মানে এই যে এ মানে সারাটা মানে প্রত্যেকটা মুমিনের কাছ থেকে আমরা এই একই জিনিস শুনি, প্রত্যেকটা ঘুরায় ফিরায় তারা একই জিনিস বলে। তাদের কাছে মানুষের কনসেন্টের কোনো মূল্য নাই। আমরা যখন বলি যে একজন মানুষের একটা যৌন কাজের জন্য অবশ্যই তার সম্মতি, সে কি চায়, হুম, সে- এই একজন মানুষের এই অধিকারটা থাকা উচিত যে সে কাকে বেছে নিবে তার জীবন সঙ্গী হিসেবে, ভালোবাসার সঙ্গী হিসেবে কাকে বেছে নিবে, এটা তার অধিকার। এই জিনিসটা যখনই আমরা বলি তখনই তারা এই জিনিসটা নিয়ে আসে। এই আপনাদের কি ভাই বিন্দু মাত্র কোনো মানে সেন্স নাই? বিন্দুমাত্র কোনো আ, মানে বুদ্ধিশুদ্ধিও নাই? আপনারা কি মনে করেন এইটার মাধ্যমে আপনাদের islam টাকে আপনারা জয়ী করতে পারবেন?
ভাই
আমরা যে প্রতিটা দিন আপনাদের লুচ্চা নবী মোহাম্মদের লুচ্চামি এবং বদমাইশি এবং আকাম কুকাম প্রত্যেকটা দিন আমরা বের করে করে রেফারেন্স সহ দেখাই, আপনারা কি মনে করেন এই কথা বইলা আপনারা মানে খুব নাস্তিকদের খুব একটা দাঁত ভাঙা জবাব দিয়ে দিছেন? এটা কি আপনার মনে সিরিয়াসলি মনে করেন যে এটা এইটা দ্বারা নাস্তিকদের খুব দাঁত ভাঙা জবাব হয়ে গেছে, এটা মনে করেন আপনারা?
ভাই
হ্যাঁ, বলেন, বলেন।
ভাই একটা ছোট্ট প্রশ্ন করছিলাম ভাই, এখন যে তেনা পেঁচায় স্বল্প দৈর্ঘ্য বাংলা চলচ্চিত্র দেখাই দিলেন ভাই, মানে আমি তো সম্মতির কথাই বলতেছিলাম রে ভাই, আমি তো এখানে কোনো কিছু অন্য কিছু জানি না। আপনি কি মিন কি কি বইলা হ্যান ত্যান ত্যান তেনা মেনা পেঁচায়, আপনি সম্মতি দিবেন কিনা এটা জিজ্ঞেস করছি আমি।
পরিবারের ভিতরে আবার সম্মতি হয় কিভাবে?
আপনি না বললেন যে আপনার আহ, কালকে সেদিন বললেন যে সব পোলাবাইন হইলেও কোনো সমস্যা নাই, তা এখন যদি জি- বুঝেনি তো,
কি পোলাপান হইলে কি পোলাপান হইলে?
আপনি সেদিন বলছিলেন যে যদি আপনার সব পোলাবাইনও গে হয় তা আপনার সমস্যা নাই, এটা বলছিলেন না?
গে হইলে তো সে একজন লাইফ পার্টনার বেছে নিবে, তার পছন্দ মতো বেছে নিবে। আমার সাথে আমার সাথে বা তা আ মানে পরিবারের সদস্যদের সাথে করে কিভাবে?
এটা কি মানে আপনারা মানে এরকম হয় না, করেন না এরকম, মানে করেন না এরকম?
এটা তো আপনারা করেন না। আপনাদের ধর্মে আছে। আপনাদের হাবিল কাবিল করছিল মায়া বোনের সাথে। এটা তো আপনাদের বিধান। আমরা করি করছি এটা এর কোন প্রমাণ আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আপ- বিধান, হ্যাঁ ভাই, বিধান, হ্যাঁ আপনার ছেলেই হলে সমস্যা নাই, এটা আমাদের বিধান, ঠিক আছে ভাই, সমস্যা নাই।
এ ভাই আপনা আপনা আপনার ধর্মে হাবিল কাবিল করছে না ভাই?
এখন
হাবিল কাবিল কি করছে নাকি করে নাই একটু বলেন তো?
আমি আপনি কি
আপনাদের হাবিল কাবিল করছে নাকি করে নাই? একটু এই জিনিসটা আচ্ছা আমরা একটু দেখে নিই মিজানুর রহমান আজহারীর বক্তব্য একটু শুনে নিই। আপনাদের হাবিল কাবিল করছে কিনা একটু শুনি আমরা, হ্যাঁ? আমরা সরাসরি একজন আলেমের মুখ থেকে শুনি যে আপনারা বোনের সাথে করেন কিনা? আপনাদের ধর্মে এটা আছে নাকি? শুনি।
আদম আলাইহিস সালামের এই জীবন পরিক্রমা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি মজার বিষয় হচ্ছে যে কিছুদিন পরেই তাদের আহ কুলকে আলোকিত করে, তাদের সংসারকে আলোকিত করে নতুন প্রজন্ম আসতে শুরু করলো। এবং আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামের মাধ্যমে যে সন্তানরা পৃথিবীতে আসতো তারা ছিল অলওয়েজ টুইন বেবি বা যমজ সন্তান হিসেবে আসতো। সর্বপ্রথম আল্লাহ তাআলা তাদেরকে একটি সন্তান, একটি ছেলে সন্তান এবং একটি মেয়ে সন্তান দিয়ে ধন্য করলেন এবং তারা তাদের নাম রাখলেন, ছেলেটির নাম রাখলেন কাবিল, মেয়েটির নাম রাখলেন আকলিমা। এবং তারপরের বছর আহ আবারও হাওয়া আলাইহিস সালাম গর্ভবতী হয়ে সন্তান জন্ম দিলেন। সেক্ষেত্রেও একটি ছেলে একটি মেয়ে। কারণ এই ছেলে মেয়েদের বিয়ে দেওয়ার তখন পদ্ধতি ছিল, এই বছর যেই ছেলে জন্মগ্রহণ করেছে সেই ছেলের সাথে পরের বছরের মেয়ের বিয়ে হতো, এবং এই বছর যে মেয়ে জন্মগ্রহণ করেছে তার সাথে পরের বছরের ছেলের সাথে এভাবে ক্রসিং সিস্টেমে বিয়ে হতো। যেহেতু পৃথিবীতে আর কোনো মানুষ তাদের আশেপাশে ছিল না, ফলে নিজেদের ভাই বোনদের মধ্যে বিয়ে হতো, তবে ওলট পালট করে। তো এর ফলে বাই ডিফল্ট আদম আলাইহিস সালামের ছেলে কাবিলের ভাগ্যে এসে জুটলো তার পরের টার্নের যে বোন জন্মগ্রহণ করেছে হাবিলের সাথে, তার নাম ছিল লাবুদা। লাবুদার সাথে কাবিলের বিয়ে হবে এবং হাবিলের সাথে ইকলিমার বিয়ে হবে, এটাই ফিক্স করা হবে। কিন্তু এখানে একটি সমস্যা দেখা দিল, সেটি হচ্ছে ইকলিমা ছিল খুবই সুন্দরী, she was a very beautiful lady. ফলে কাবিল এটা মেনে নিতে পারেনি। সে প্রশ্ন উত্থাপন উত্থাপন করলো যে কেন আমি লাবুদাকে বিয়ে করবো,
দেখতেছেন আপনারা যে দুই ভাইয়ের ভিতরে বোন নিয়ে কামড়া-কামড়ি লাগছে।
কোন বোনরে কে করবে, কে ইয়া করবে, এটা নিয়ে দুই বোনের দুই জনের ভিতরে। এবং আপনারা যদি এই জিনিসটাও পড়েন, ফতোয়া আলমগীরিতে যে জিনিসটা বলা আছে, আমাদের একটা ধর্ম মানে এটা একটা আইন শাস্ত্র, ফতোয়া আলমগীরি খন্ড খন্ড দুই পৃষ্ঠা নাম্বার উনচল্লিশ চল্লিশে যে জিনিসটা বলা আছে, আমরা একটু পড়ি এই জিনিসটা। এখন একটু মনে হয় পড়াটা দরকার আছে, এই মুমিনদের জন্য এই জিনিসটা পড়া দরকার আছে। এখানে ওনাদের যে মাসালাটা আছে সেটা হচ্ছে পুরুষে পুরুষের খাহিসাত ও কামোদ্দীপনার পরিচয় হলো এই যে পুরুষের জননেন্দ্রিয় সোজা ও শক্ত হয়ে যাওয়া, আর পূর্ব হতে শক্ত থাকলে তা আরো বেড়ে যাওয়া। তাব- তাবিন এটা এটাই সহি মত। জাওয়াহিরুল আখলাতি এভাবেই ফতোয়া দেয়া হয়। খুলাসা, পুরুষের জননেন্দ্রিয় সোজা ও শক্ত হয়ে যাওয়ার পর যদি সে তার স্ত্রীকে তলব করে না পেয়ে স্বীয় কন্যার উরুদ্বয়ের মধ্যবর্তী স্থানে তা প্রবেশ করায়, তবে এতে এই কন্যার মা তার জন্য তার তার জন্য পিতার জন্য হারাম হবে না। আপনারা দেখেন এখানে কি কথাটা বলা আছে, মানে একদম মানে আপনারা আরো বড় করে দিচ্ছি, আপনারা একটু দেখেন যে ওনাদের একটা আইন শাস্ত্র যেখানে বলা আছে, মানে অদ্ভুত বিষয় ভাই, অদ্ভুত দুনিয়া। তো এখানে এখানে বলা যে আহ, কি বলবো ভাই, কি বলার আছে ভাই। ওনাদের মুমিন মানে ওনাদের মুসলিম পুরুষের ওইটা যদি শক্ত হয়ে যায় তাহলে স্ত্রীকে তলব করে না পেয়ে স্বীয় কন্যার, ওহ ভাই, ওহ ভাই, মানে কি বলবো এগুলা, কি বলার আছে, এগুলা তো কিছু বলার নাই। মানে এই হচ্ছে ওনাদের অবস্থা, এবং ওনারা নাস্তিকদের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য ওনারা এসে এগুলা মানে উদ্ভট সমস্ত প্রশ্ন করে, যেটা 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 মানে কি বলবো ভাই।
আচ্ছা আচ্ছা, আসলে আমার বেসিক্যালি কয়েকটা কোয়েশ্চেন ছিল। কোয়েশ্চেন গুলো হচ্ছে যে মানে মোহাম্মদকে নিয়ে, যে উনি উম, আহ, এই যে ওনার যে মতাদর্শ চোদ্দশো বছর ধরে পৃথিবীর বুকে টিকে আছে এন্ড প্রায় একশো আশি কোটি মানুষ বা একশো সত্তর কোটি মানুষ তাকে অনুসরণও করতেছে। তো এই সফলতাটা মোহাম্মদ আসলে কেন পাইছে, যদিও বা এখানে অনেকগুলা ইলজিক্যাল অনেক নীতি আছে তার ভেতরে, তারপর হচ্ছে অনেক উগ্র পন্থা আছে, বাট আমার কোয়েশ্চেনটা হচ্ছে যে ও এত সাকসেসফুল কিভাবে হয়েছে, যে চোদ্দশো বছর ধরে একটা মরুর মানুষ যে ডাকাতি করতো, সে চোদ্দশো বছর ধরে এতটা সফলভাবে সে কিভাবে মানুষের মনে জায়গাটা করে নিতে পারছে? এটা হচ্ছে আমার ফার্স্ট কোয়েশ্চেন আর কি।
তরবারির মাধ্যমে ভাই, স্ট্রেট আপ তরবারির মাধ্যমে। যখন আপনি আম, তরবারির মাধ্যমে কোনো একটা দেশ কঙ্কার করতে পারবেন, ওই রাজাকে কঙ্কার করতে পারবেন, সেখানে আপনার অন্ধবিশ্বাস দেখেন ভাই, ধর্মটা তো মূলত মানে যুক্তির উপরে কখনোই বেস আপন ছিল না। আহ, যুক্তির উপর বেস করে যে ধর্ম প্রিচ করা, এটা তো ভাই একেবারে রিসেন্ট কাহিনী। এর আগ পর্যন্ত এটাই হয়তো যে আম, ধর্মটা আমাকে ফার্স্ট অফ অল কি সুবিধা দিচ্ছে অ্যান্ড ওই ধর্ম আহ, এবং আমাকে আম, আমার উপর কোনো জোর করা হচ্ছে কিনা ধর্ম ইয়ে করার জন্য। ধর্মটা মূলত জোর জবরদস্তির মাধ্যমে চলছে। আপনি জাস্ট একটু ইয়ে করলেই হয় যে মক্কার সময় যখন মোহাম্মদের কাছে জোর জবরদস্তির বিষয় ছিল না, তখন সেম ধর্ম সে যখন প্রিচ করছে তখন তার অনুসারী কত কত ছিল, এবং মদিনাতে যাওয়ার পর সেম একই ধর্ম যখন সে প্রিচ করছে, যখন তার দলবল ছিল, যখন তার আম, সেনা সমর্থ ছিল, যখন তার ডাকাত দল তৈরি হলো, তখন তার দলটা কত ভারী হইলো। এটা জাস্ট একটু চিন্তা করলে বোঝা যায় যে সে অ্যাকচুয়ালি রিজনিং এর উপর বেস ছিল নাকি তরবারির উপরে।
আচ্ছা, আমি একটা কথা জিজ্ঞেস করি সংশয়বাদী ভাইকে। আপনি কি আ আবু বকরের সময় যে আ খলিফা আবু বকরের সময় যে বিপুল পরিমাণ মা- মানুষ islam ধর্ম ত্যাগ করেছিল, এই জিনিসটা কি আপনি জানেন সংশয়বাদী ভাই?
না, এটা আমি আসলে জানি না। আহ, যে আমি আসলে ছোটবেলা থেকেই সারা জীবন দেখে আসতেছি যে বিভিন্ন জায়গায়, যেমন আমি যখন সিক্স সেভেনে পড়তাম আহ দুই হাজার বারো তেরো সালের দিকে, তখন হচ্ছে পিস টিভি বলে একটা টেলিভিশন বাংলাদেশে খুব জনপ্রিয় ছিল। সো অ্যাজ ইউজুয়াল আমি একটা কনজারভেটিভ মুসলিম ফ্যামিলির ছেলে ছিলাম এবং তখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম আর কি। তো সেখানে সবসময় প্রচার করা হতো যে প্রতিনিয়ত মুসলিমদের জনসংখ্যা বাড়তেছে, মুসলিম islam ধর্ম গ্রহণ করতেছে, বাট এর রিভার্সটা কখনো আসলে দেখা হয় না, দেখানো হয়নি। সো এই কারণে আমি জিনিসটা জানি না আবু বকরের বিষয়টা।
আচ্ছা, তাহলে এই হাদিসটা একটু আমাদেরকে একটু যদি পড়ে শোনাইতেন।
আহ শুধু হাইলাইট করা অংশটা।
আপনার ইচ্ছা হলে পুরোটাও পড়তে পারেন, আপনার ইচ্ছা না হইলে হাইলাইটটাও পড়তে পারেন।
আচ্ছা, আমি শুধু হাইলাইট করা অংশটাই পড়ছি, হ্যাঁ। আহ, যতক্ষণ পর্যন্ত মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ না বলবে ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে কিতাল করতে আমি আদেশপ্রাপ্ত হয়েছি। আচ্ছা, তারপর হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ যে পর্যন্ত না আল্লাহ তাআলা ব্যতীত কোনো প্রভু নেই এই কথার স্বীকৃতি দিবে, সেই পর্যন্ত আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে অদিষ্ট হয়েছি, সরি আদিষ্ট হয়েছি। আর যে ব্যক্তি বলল আল্লাহ ব্যতীত আর কোনো প্রভু নেই, সে আমার থেকে তার মাল ও রক্ত আহ, মানে নিরাপদ করে নিল। আচ্ছা,
আ একটু যদি বুঝায় বলতেন এখানে কি বোঝানো হইছে?
এখানে তো একটা জোর দব- জোর জবরদস্তির ব্যাপার বলা হচ্ছে, অনেকটা চাঁদা উসুল করার মতো, যে আমরা সন্ত্রাসীদেরকে চাঁদা দিয়ে আমাদের দোকান টোকানে হামলা না করার জন্য আর কি। তো আহ, চাঁদা দিলে সব ঠিক হয়, অনেকটা সন্ত্রাসবাদ আর কি, যেমন।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। এই হাদিসটাও যদি একটু পড়ে শোনাইতেন, এখানে কি বলা হচ্ছে যদি আমরা একটু শুনতাম। আ এটা একটু শুরু থেকেই যদি পড়তেন।
আহ, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা সূত্রে বর্ণিত, তিনি বলেন, আমরা মসজিদে উপস্থিত ছিলাম, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে বেরিয়ে এসে বললেন, ইহুদিদের এলাকায় চলো। আমরা তার সাথে বের হয়ে সেখানে গিয়ে পৌঁছালাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে তাদেরকে ডেকে বললেন, হে ইহুদি সম্প্রদায়, তোমরা islam কবুল করো, শান্তিতে থাকবে। আচ্ছা, তারা বলল, হে আবুল কাসিম। আচ্ছা, এখানে আবুল কাসিম বলতে কি রসুলকে বোঝানো হচ্ছে না?
হ্যাঁ, মুহাম্মদের প্রথম সন্তানের ছেলের নাম হচ্ছে কাসিম ছিল।
আহ, আপনি পৌঁ-
হ্যাঁ, পড়েন।
আচ্ছা আচ্ছা, আবুল, বুঝছি। আপনি পৌঁছে আহ, আপনি আচ্ছা আবুল, আপনি পৌঁছে দিয়েছে আহ, আপনি পৌঁছে দিয়েছেন।
আর মোহাম্মদ ছিল আবু।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে আবার বললেন, আহ, তোমরা islam কবুল করো, নিরাপত্তা পাবে। আহ, তারা বলল, হে আবুল কাসিম, আপনি পৌঁছে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আহ, এ দাওয়াত পৌঁছে দেয় আমার উদ্দেশ্য ছিল। তৃতীয়বারও তিনি একই কথার পুনরাবৃত্তি করে বললেন, জেনে রাখো, এই ভূখণ্ডের মালিকানা আল্লাহ ও তার রাসূলের। আমি তোমাদের এই ভূখণ্ড হতে বিতাড়িত করতে চাই, সুতরাং তোমরা কোনো জিনিস বিক্রি করতে সক্ষম হলে বিক্রি করো, অন্যথায় জেনে রাখো, এই ভূখণ্ডের সহি মালিক আল্লাহ ও তার রাসূল। আচ্ছা,
আ- আসিফ আসিফ ভাই, এটা চেঞ্জ করেন না, আমি একটা প্রশ্ন জিজ্ঞেস করি। সংশয়বাদী ভাই, আপনি তো এই যে জিনিসটা পড়লেন, পড়লেন না হাদিসটা পড়লেন, পড়ছেন না?
হ্যাঁ হ্যাঁ, পড়ছি পড়ছি।
সংশয়বাদী ভাই, আনমিউট করে বলেন। হ্যাঁ, আহ, আপনি কি এই হাদিসটিকে এই হাদিসটিকে কি আপনি প্রমাণ পেলেন যে islam একটা শান্তির ধর্ম?
জি জি, পড়ছি। অবশ্যই না। আহ, এই islam যে শান্তির ধর্ম না, এটা আমি আগেই অনেক আগে গেছি।
কি কি বলেন? ও, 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 এক সেকেন্ড। এই যে এখানে যে আপনি পড়লেন মিয়া, এই যে এখানে যে বললেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে থেকে তাদেরকে ডেকে বললেন, হে ইয়াহুদি সম্প্রদায়, তোমরা islam কবুল করো, শান্তিতে থাকবে, তোমরা islam, হে- তারপর আবার বললো তোমরা islam কবুল করো, নিরাপত্তা পাবে। এই যে এই কথাগুলো যে বললো, সে তিনবার একই কথা যে ইয়া করো, তো তোমরা islam কবুল করো, শান্তিতে থাকবা, শান্তিতে থাকবা, শান্তিতে থাকবা। এর এইটা পড়ার পর আপনি কিভাবে বলতেছেন যে islam শান্তির ধর্ম না?
অবশ্যই শান্তির ধর্ম, অবশ্যই।
আহ, এটা এটা হচ্ছে যে মানে জিনিসটা আমি আমি হ্যাঁ, আমি বলি, ওই যে সালাউদ্দিন কাদের চৌধুরী একটা কথা বলছিল আর কি, যে ধর্ষণ যখন নিশ্চিত সেখানে সেটা উপভোগ করাই শ্রেয়।
মানে islam কবুল করলেই তো কত শান্তি।
তো আহ, মানে আমার কথা হচ্ছে যে ওই আল্লাহর কথা বা রসুলের কথা ওনার মতো চললে, ওনার মতাদর্শ অনুযায়ী চললে আমরা শান্তিতে থাকবো, বা অন্য কোনো মতাদর্শ যদি আমরা অনুসরণ করি তখন আমাদের বিপদ হয়ে যাবে আর কি। তো এটা তো এক প্রকার ট্রেড যে নিজের
হ্যাঁ, সেটা তো তাহলে শান্তিতেই তো থাকতেছেন, শান্তিতেই তো থাকতেছেন, রাইট? আপনাকে তো শান্তির দাওয়াতই দেওয়া হচ্ছে, তো তো islam কি শান্তির ধর্ম না তাহলে?
না, না, আমি- না, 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 ও এখানে এখানে আমি কিভাবে শান্তিতে থাকবো? কারণ আমার তো একটা সেপারেট মতাদর্শ থাকতে পারে, যেমন islam এর হারাম।
এ ভাই, পোলাপাইন জোকের বালডা, পোলাপাইন মানে গেদা গেদা পোলাপাইন জোক বোঝে না আসিফ ভাই, এই নিয়ে কি করবেন?
<chuckles> সংশয়বাদী ভাই, আপনি জোকটা বুঝতে পারতেছেন না।
সংশয়বাদী এসে জোক বোঝে না তারা।
মানে ফারাজ ভাই আপনার সাথে একটু আ জোক করতেছে।
জানি জানি, সরি সরি, আমি না, আমি আসলে সিরিয়াস মুডে আছি, কারণ আমার কাছে আরো কয়েকটা কোয়েশ্চেন আছে, এই কারণে হয়তো আমি একটু ব্ল্যাঙ্ক আর কি।
যে ঠিক আছে আমরা আচ্ছা আমরা এ আপনার প্রশ্নের দিকে আবারও যাচ্ছি। তো আমরা দেখলাম যে অনেক শান্তির ধর্ম islam. তো এইটা হচ্ছে তাফসিরে ইবনে কাসিরে এই জিনিসটা বলা আছে। লাল কালির অংশটুকু যদি আমাদেরকে একটু পড়ে শোনাইতেন জোরে, জোরে।
উক্ত আয়াতাংশ দ্বারা প্রমাণিত হয় যে কাফিরগণ যতদিন কুফরি ত্যাগ করিয়া ফরজ কার্যসমূহ পালন না করিবে, ততদিন তোমরা তাহাদের বিরুদ্ধে যুদ্ধ করিবে এবং তাহাদিগকে হত্যা করিবে। অর্থাৎ কাফিরগণ শুধু ঈমান আনিলে এবং সালাত কায়েম করিলে আর যাকাত প্রদান করিলেই হত্যা হইতে ক্ষমা পাইবে না, বরং হত্যা হইতে রক্ষা পাইতে হইলে তাহাদিগকে ঈমানের সহিত ফরজ কাজ কার্য করিতে হইবে।
আচ্ছা, তাহলে আমরা বুঝলাম যে islam টা কিভাবে স্প্রেড করছে, আ কোন মাধ্যমে স্প্রেড করছে সেগুলো তো এখান থেকে মোটামুটি বোঝাই যাচ্ছে। আপনার কি বুঝতে কোন সমস্যা হচ্ছে কিনা?
হ্যাঁ, মোটামুটি বুঝলাম, বাট আমি যদি
আচ্ছা, এখন দুই নম্বর দুই নম্বর পয়েন্ট হচ্ছে দুই নম্বর পয়েন্ট হচ্ছে যে islam ধর্মে আ কি আ islam ধর্মকে ত্যাগ করার কোন স সুযোগ আছে?
এখান থেকে দেখে মনে হচ্ছে তো কোনো সুযোগ নেই, মানে অফিসিয়াল কোনো এক্সিট পয়েন্ট নেই।
আ না, না, এখানে তো আ মানে এ মুরতাদের শাস্তি কি? islam এ মুরতাদের শাস্তি কি? এটা যদি একটু পড়ে শোনাইতেন। আ এখানে মুরতাদের শাস্তি কি বলা আছে?
আহ জায়াত ইবনে আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, যে ব্যক্তি নিজ দ্বীনকে পরিবর্তন করে তাহার গর্দান উড়াইয়া দাও। আচ্ছা, গর্দান উড়াইয়া দেওয়ার শাস্তি আছে।
আ তার মানে islam এ ঢোকার জন্য ওই যে মাইরা পিটায়া আ মানে তরবারি দিয়ে islam এ অ কবুল করাবে এবং এরপরে islam থেকে বাইর হওয়ার আর কোন সুযোগ নাই। নাকি ভাই?
হুম হুম, বুঝতে পারছি। বাট আমার কোশ্চেন আমি
আপনি ঢুকতে পারবেন কিন্তু কোন এক্সিট এক্সিট এর এক্সিট হওয়ার কোন রাস্তা নাই নাকি?
জি জি জি, আচ্ছা, আমি একটা ট্যাগ যুক্ত করি, সেটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বেঁচে ছিলেন তিনি তো একটা নির্দিষ্ট ভূখণ্ডে নিজের রাজত্ব করছেন, মক্কা মদিনা ওই সাইডে। দেন islam টা ছড়াই পড়লো পুরো ওয়ার্ল্ড ওয়াইড। এখন আমার কথা হচ্ছে যে এটা এত শক্তিশালী পজিশনে কিভাবে গেল যে তারা এভাবে মব ভায়োলেন্স করতে পারতেছে, পুরো একটা জায়গাকে মানে বিভিন্ন জায়গায় টেররিস্ট অ্যাটাক করতেছে, মানে এই জিনিসগুলো কেন হচ্ছে এত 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 আহ, মানে এভাবে ওয়েল স্প্রেড কেন হয়েছে? কারো কারো মাথায় কি এই জিনিসটা এতদিন আসে নাই যে এই জিনিসগুলো মানে এটা একটা খুব আহ, ফালতু একটা জিনিস, ফালতু একটা ধর্ম যে এখানে কখনো আহ, হ্যাঁ,
ভাই, মাথায় কারো আসলেও তো তার তো এই স্কোপটা নাই যে সে এটাতে এটা সমালোচনা করবে বা এটা ত্যাগ করবে। এটার স্কোপটা তো নাই। আ যদি মুহাম্মদের স আ মুহাম্মদের জামার একটা বোতাম ময়লা ছিল এটাও যদি কেউ বলে তাহলে তাকে
যে এটা তো ভাই খুব ইজি ভাই, মাদ্রাসা থেকে এই জিনিসটা লাখো লাখো মুসলমান অন এ ডেইলি বেসিস পড়ে বাইরে না, বের হয় না ভাই?
আ সরি, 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 আমি আ অনেকে ইয়া করে দিছি।
কই গেল?
সরি। আ এ অটোমেটিক হয়ে গেছে। আমি করি নাই, অটোমেটিক হয়ে গেছে। হ্যাঁ, ফারাজ ভাই শেষ করেন কথাটা।
আচ্ছা, মাদ্রাসা থেকে লাখো লাখো স্টুডেন্টরা অন এ ডেইলি বেসিস এগুলো পড়ে মাদ্রাসা থেকে পাশ করে বের হয় না সংশয়বাদী ভাই?
অবশ্যই বের হবে। অবশ্যই অবশ্যই।
তারা বের বের হওয়ার পরে এই বর্বরতা দেখে কি সবাই islam ধর্মটা ছেড়ে দেয়?
উম আমি অনেক মাদ্রাসার আমার অনেক ফ্রেন্ড আছে, তাদেরকে কিন্তু দেখছি সে কিন্তু আসলে হাফেজ, কিন্তু সে গোপনে গোপনে হচ্ছে যে আহ সব জিনিসগুলো বিশ্বাস করে না, সে নাস্তিকতা সে
কেন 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 হচ্ছে সে গোপনে গোপনেই করতে হয় তাকে? কেন সে সবার সামনে আসতে পারে না?
এই যে গর্দান যাবে বা আহ, তার
না, এটা তো এটা তো একটা সম্মিলিত বড় প্রসেস হওয়ার কথা ছিল। এটা তো দুই একটা হওয়ার কথা ছিল না, তাই না?
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সম্মিলিত বড় প্রসেস জি।
হুম, কেন হয় না? কেন কেন সম্মিলিত একটা বড় প্রসেস মানে বড় টিম এই কাজটা করে না?
কেন করে না এটা?
আপনি বলেন ভাই, একটু গেস করেন যে কেন করে না?
আহ I don't know, but আমার কাছে যেটা মনে হয় আমি একটু বলি যে
সমাজের মানুষ ভাই দেখেন, দেখেন ধর্মের বেসমেন্টটা হচ্ছে একেবারে ফাউন্ডেশন হচ্ছে আপনি ধর্মতে অন্ধবিশ্বাস করবেন। ধর্মকে কোনো ধরনের যাচাই বাছাই ছাড়াই, islam থেকে শুরু করে অলমোস্ট যে কোনো ধর্মই, যে কোনো ধরনের যাচাই বাছাই ছাড়াই আপনি অন্ধভাবে মেনে নেবেন যে এটা সত্য ধর্ম এবং এটা নিয়ে কোনো ধরনের কোনো ডাউট করতে পারবেন না। আপনি কোনো ধরনের কোনো ডাউট করতে পারবেন না এটা নিয়ে যে এইটা কোরআন আল্লাহর কেতাব, এটা দিয়ে কোনো ধরনের ডাউট করতে পারবেন না যে আ- আল্লাহ এক ও অদ্বিতীয়, মানে আল্লাহ বলে কেউ আছে, এটাতেও আপনি কখনোই করতে পারবেন না। এটা তো অস্বীকার করতে পারবেন না, ডাউট করতে পারবেন না যে আহ, ওই আল্লাহ থেকেই আহ কোরআন আসছে, ওই আল্লাহই হচ্ছে মহানবীকে রাসূল মানে মুহাম্মদকে রাসূল হিসেবে আহ, নিয়োগ করছেন। আহ তা- তারপরে মরার পর আপনার বিচার হবে, এই কোনো জিনিস আপনি অস্বীকার করতে পারবেন না বা ডাউট করতে পারবেন না। এই তো এইটার যখন ফাউন্ডেশন এটা থাকে যে ধর্মের এই জিনিসগুলোতে আপনি ডাউটই করতে পারবেন না, আপনি তখন মানে ওই ধর্মটাকে ছেড়ে দিবেন বা ওই ধর্মটাকে নিয়ে আবার ক্রিটিক্যালি চিন্তা করবেন, ওই অপশনটাই তো মানুষের কাছ থেকে বন্ধ করে দেওয়া হয়েছে। তাদেরকে ছোটবেলা থেকে বিল্ড আপই করা হয়েছে যে অন্ধবিশ্বাসের উপরে।
আচ্ছা।
কিছু মানুষ পারে যে তাদের আহ ইয়েটা অ্যাসাইড রেখে, তাদের বায়াসনেসটা অ্যাসাইড রেখে তারা নিরপেক্ষভাবে চিন্তা করা, কিন্তু তো সবাই সেই জিনিসটা পারে না।
হুম, বুঝতে পারছি, বাট আমার কাছে আরো অনেক আহ, মানে মেইন রিজন যেটা মনে হয় সেটা হচ্ছে ব্যবসায়িক স্বার্থ। কারণ হচ্ছে ব্যবসায়িক এবং রাজনৈতিক স্বার্থ। আপনি যদি ধর্মকে ইউজ করেন, আপনি সমাজে একটা ট্রাস্ট ট্রাস্ট বিল্ড করতে পারবেন মানুষের মধ্যে, যেটা বাংলাদেশের ধর্মভিত্তিক রাজনৈতিক রাজনৈতিক দলগুলো করে আর কি। যে তখন আপনি সমাজে একটা প্রভাব প্রতিপত্তি পাবেন। যেমন যে মানুষটা প্রতিদিন মসজিদে যায়, যাকে মসজিদে দেখা হয়, তো লোক তাকে ইজিলি ভালো মানুষ মনে করে, আমার কাছে যেটা মনে হয়। সো অনেকে এগুলো জানার পরও আমার কাছে মনে হয় জাস্ট তারা তাদের আহ, রাজনৈতিক এবং অর্থনৈতিক যে আহ, আহ, প্রভাব বিস্তার করার জন্যই কেবলমাত্র ধর্মটাকে ইউজ করে। আমার কাছে মনে হয় মেইন রিজন আপনি যেটা বলেছেন সেটাও আছে, তার পাশাপাশি এরকম একটা রিজনও আছে যে আহ, আহ, যে ধর্মকে কাজে লাগিয়ে, ধর্মকে পুঁজি লাগিয়ে, পুঁজি করে ক্ষমতা এবং আহ অর্থনৈতিক কোনো স্বার্থ যদি সিদ্ধি করা যায় আর কি।
আচ্ছা ঠিক আছে ভাই, thank you তাহলে যুক্ত হওয়ার জন্য। আহ সংশয়বাদী ভাই।